অবশেষে টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন শান্ত। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে শান্ত কিন্তু বাংলাদেশের ইতিহাসের টেস্ট যত অধিনায়ক ছিলেন তাদের মধ্যে সবচেয়ে সাকসেসফুল ছিলেন। তিনি মোট 4টি ম্যাচে জয়লাভ করেছেন, এর ভিতর দুটি ছিল পাকিস্তানের যে সিরিজটা গেছে সেখানে। অধিনায়ক হিসেবে যদি তার টেস্ট ক্যারিয়ারটা আমরা দেখি তাহলে দেখব যে তিনি মোট 14টি টেস্ট খেলেছেন, এর মধ্যে জয় পেয়েছেন 4টিতে, দুটিতে পরাজয় হয়েছে, একটিতে তিনি ড্র করেছেন। এরপর যদি আমরা তার batting পরিসংখ্যানটা দেখি তাহলে দেখব যে তিনি 26 ইনিংসে 906 রান করেছেন, এটা কিন্তু হিউজ। এর মধ্যে তার সর্বোচ্চ ছিল 148 রান স্কোর। তার এই অধিনায়কত্বের সময়টাতে দেখা যাচ্ছে তার গড় ছিল 36 রান। এছাড়া আমরা যদি শান্তর গুরুত্বপূর্ণ মাইল ফলক নিয়ে আলোচনা করি সেখানে দেখা যাচ্ছে যে তিনি প্রথম বাংলাদেশের অধিনায়ক হিসেবে এক টেস্টে দুটি সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে তিনি 148 রান করেছেন এবং পরের ইনিংসে তিনি 125 রান করেছিলেন। শান্তর এই টেস্টের ক্যাপ্টেন্সি ছাড়ার জন্য মূলত তিনি নাজমুল আবেদিন ফাহিমের যে ডিসিশনটা, যেখানে হঠাৎ করেই তার সাথে কোনো আলোচনা ছাড়াই মিরাজকে ওয়ানডের ক্যাপ্টেন বানানো হয়েছিল, সেটাই মৌলিক কারণ। যদিও তিনি সংবাদ সম্মেলনের বিষয়টি অস্বীকার করেছেন, তবে এটাই আসলে বাস্তবতা যে তার ক্যাপ্টেন্সি ছাড়ার পেছনে এর থেকে ভ্যালিড কোনো কারণ নেই। তিনি হয়তো কিছুটা রাগান্বিত, সেটা ধীরে ধীরে প্রকাশ পাবে। এখন আপাতত মিডিয়ায় সেটা আসছে না এবং তিনি নিজের মুখে সেটা স্বীকার করলেন না। তো আপনি আপনার মতামত ব্যক্ত করেন যে আসলে শান্তর এই সময় ক্যাপ্টেন্সি ছাড়া ঠিক হয়েছে কিনা, কারণ হচ্ছে যে বোর্ড কিন্তু বেকায়দায় পড়ে গেছে। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনি এ ব্যাপারে কি মত ব্যক্ত করছেন যে তার এই ক্যাপ্টেন্সি ছাড়াটা ঠিক আছে কিনা।